আসসালামু আলাইকুম। সাধারণ গণিতের 4.1 সূচক চ্যাপ্টারে আমরা 7 নাম্বার ম্যাথটা এখন করব। তো এই ম্যাথে হচ্ছে এই এক্সপ্রেশনটাকে আমাদেরকে সরল করতে হবে বা সিম্পলিফাই করতে হবে। তা আমরা প্রথমে যেটা করব যে আমরা দেখেন এখানে আছে n plus 1, তাই না? 2 এর পাওয়ার n plus 1, এখানে কিন্তু n plus 4 আছে। তাহলে আমরা দুইটা পাওয়ারই হচ্ছে একই করে নিতে চাই। তাহলে n plus 4 কে কিন্তু n plus 1 করা যাবে। কিভাবে করা যাবে দেখেন, n plus 1 লিখলাম আমি, লেখার পরে এই আর তিনটা থাকে, তাই না? কারণ 1 আর 3 মানে হচ্ছে 4। তাহলে আমি 4 কে দুই পার্টে ভাগ করলাম, একটা হচ্ছে 1 লিখলাম, একটা হচ্ছে 3 লিখলাম। আর এ পার্টে যা আছে আপাতত আমরা তাই রেখে দিচ্ছি, কোনো পরিবর্তন করতেছি না। আর নিচে দেখেন কি চমৎকার ব্যাপার ঘটতেছে, এখানে আছে ভিত্তি 2, এখানকার ভিত্তিও 2, তো এটার পাওয়ার হচ্ছে 1, রাইট? তো ভিত্তি যদি আমরা জানি যে একই থাকে, ভিত্তি যদি একই থাকে, দেখেন এই দুই জায়গায় কিন্তু ভিত্তি একই, তাহলে পাওয়ার গুলা কিন্তু এক্ষেত্রে বাদ হবে, তাই না? পাওয়ার গুলা এক্ষেত্রে বিয়োগ হবে। তাহলে n plus 2 থেকে -1 হবে। কেন বিয়োগ হবে? কারণ এখানে ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন থাকলে হচ্ছে বিয়োগ হয়, আর গুণ চিহ্ন থাকলে হচ্ছে যোগ হতো এখানে। তো হচ্ছে ফর্মুলাটা একটু আমি মনে করিয়ে দিই, আপনারা সাইড নোটে এটা অবশ্যই লিখে নেবেন। সেটা হচ্ছে a to the power m divided by a to the power n, এটা ইকুয়াল টু হবে a to the power m minus n, ঠিক আছে? এই ফর্মুলাটা আমরা হচ্ছে এখানে ইউজ করছি। এখন আমি এখানে এটাকে দুই পার্টে ভাগ করে ফেলবো, এটাকে দুই পার্টে ভাগ করে ফেলবো। একটা পার্ট হচ্ছে 2 to the power n plus 1 into 2 to the power 3, এভাবে লিখবো আমি। তো আমি কিভাবে এভাবে লিখতে পারি? কারণ ফর্মুলা আপনারা জানেন যে যদি a to the power m into a to the power n K a to the power m plus n লেখা যায়, ঠিক আছে, a to the power m plus n লেখা যায়, তাহলে নিশ্চয়ই a to the power m plus n কেও এরকম দুই পার্টে ভাগ করা যায়। তো আমি তাই করছি, আমি n plus 1 কে ধরেন যে এটা হচ্ছে m, আর এই যে 3 এটা ধরেন হচ্ছে n, আমি আলাদা করে লিখছি 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n, 2 minus 1 মানে হচ্ছে প্লাস 1, তাই না? 2 থেকে 1 বাদ গেলে থাকে হচ্ছে 1। এখন আমরা 2 to the power n plus 1 হচ্ছে কমন নিতে পারি। 2 to the power n plus 1 common নিলে এখানে থাকে হচ্ছে 2 to the power 3, তাই না? 2 to the power 3 থাকে, আর এই জায়গায় হচ্ছে থাকে একটা 4, একটা 4 থাকে, কারণ 2 to the power n plus 1 আমরা হচ্ছে কমন নিয়ে নিছি, আর নিচে যা আছে আমরা তাই লিখবো, নিচে চেঞ্জ করবো না। এখন মজার বিষয় হচ্ছে উপরে আর নিচে হচ্ছে এই দুটা কাটা যায়, কারণ এটা হচ্ছে কি একই জিনিস। 2 to the power 3 মানে হচ্ছে আসলে 8 আর 4, তার মানে 8 minus 4 is equal to হচ্ছে 4। আমাদের এই ম্যাথের উত্তর হচ্ছে 4। নাম্বার ম্যাথটাতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ম্যাথে ভিত্তি হচ্ছে 3 3, এখানেও 3, কিন্তু এখানে হচ্ছে 9। আমরা চাচ্ছি যে সবগুলা ভিত্তি এক হোক, তাই এই 9কে আমরা লিখবো হচ্ছে 3 স্কোয়ার। তো আমরা প্রথম লাইনটা হচ্ছে এখানে এডিট করি, ঠিক আছে? আপনারা হচ্ছে লাইনটা খাতায় লিখে নেন, তাহলে এটা কি হয়ে যাবে, 9 হয়ে যাবে হচ্ছে 3 স্কোয়ার। 9কে আমি লিখছি 3 স্কোয়ার। এই জায়গাটা হচ্ছে প্রথমে আমি চেঞ্জ করছি, আর কিছু না। এর পরের লাইনে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরে যা আছে তাই রাখবো আমি। দেখেন উপরে যা আছে তাই রাখলাম, কোনো পরিবর্তন করি নাই। আর নিচে আমি কিন্তু এই পাওয়ার এম আর এম মাইনাস 1 এই দুটো হচ্ছে আমি গুণ করে দিব। 3 to the power m into m minus 1 মানে হচ্ছে এম এর সাথে এম গুণ করলে হয় এম স্কোয়ার, আর এখানে এম এর সাথে মাইনাস 1 গুণ করলে হয় হচ্ছে মাইনাস এম ডিভাইডেড বাই, এখানে দেখেন 2 এর সাথে এম প্লাস 1 গুণ করেন, তাহলে 2m plus 2 into 1 মানে 2। তাহলে আমি পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করতেছি, ঠিক আছে। সিমিলারলি এই জায়গায় কি হয়, এই জায়গায় 3 to the power m minus 1 into m plus 1 হয়ে যায় m square minus 1। এটা হচ্ছে ওই যে a plus b, a square minus b square এর ফর্মুলা কি, a plus b into a minus b, ওই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করছি। এটাকে এ, এটাকে বি, এটা এ, এটা বি। এখন হচ্ছে আমরা ভাগের সূত্র অ্যাপ্লাই করবো। ভাগের সূত্র অনুযায়ী 3 to the power m plus 1 এটাকে আমরা আগে লিখবো, আর সেখান থেকে হচ্ছে m square minus m কে আমরা বাদ দিব, m square minus m কে আমরা বাদ দিব, ঠিক আছে। আমরা আগেও অনেকগুলা ম্যাথ এই প্লেলিস্টে আপনারা দেখতে পাবেন, সেই ম্যাথগুলোতে আমরা বারবার বলছি যে একই ভিত্তি থাকলে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারকে আমরা বাদ দেই যদি ভাগ আকারে থাকে, তাহলে একই ভিত্তির ক্ষেত্রে এরকম ভাগ আকারে থাকলে উপরের ভিত্তি থেকে নিচের ভিত্তি বাদ দেওয়া হয়। ওই ম্যাথগুলো যদি ধারাবাহিকভাবে করেন আশা করি হচ্ছে কোনো প্রবলেম হবে না এগুলো বুঝতে। সিমিলারলি এখানে হচ্ছে আমরা উপরে পাওয়ার থেকে হচ্ছে নিচের পাওয়ারকে মাইনাস করব, তাহলে এটা হবে 2m plus 2 minus m square minus 1, ঠিক আছে। এখন আমরা যেটা করব, এই ব্র্যাকেটটা তুলে দিব, তাহলে এটা হবে 3 to the power m plus 1 minus m square, আর এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস হয়ে যাবে, প্লাস এম। আর এখানে হচ্ছে 3 টু the পাওয়ার এই যে 2m plus 2 minus m square মাইনাসে মাইনাসে প্লাস 1 প্লাস 1। দুঃখজনকভাবে কোনো কিছু কাটা যায় না, কাটা গেলে একটু ভালো হইতো। তো এখানে হচ্ছে কোনো কিছু কাটা যায় না, তবে একটু সংক্ষেপ হয়। তো আমরা হচ্ছে উপরে জায়গা না থাকায় এইটা হচ্ছে একটু মুছে ফেলি। আমরা হচ্ছে এই নিচ থেকে হচ্ছে এটা তোলা শুরু করব উপরে। দেখেন এখানে আছে 3 to the power m plus 1, এখানে এই যে দুইটা এম আছে তাই না, তাহলে লিখবো আমরা 3 to the power 2m, কারণ দুইটা এম আছে। তারপরে একটা মাইনাস এম স্কোয়ার আছে আর একটা প্লাস 1 আছে, একটা প্লাস 1 আছে। আর সিমিলারলি এই জায়গায় কি আছে, ভাগ চিহ্ন দেওয়ার পরে এখানে দেখেন আমাদের দুইটা এম আছে, এখানেও দুইটা এম আছে, আর একটা মাইনাস এম স্কোয়ার আছে, একটা মাইনাস এম স্কোয়ার আছে, আর আমাদের একটা আছে 2 প্লাস 1, তার মানে 2 প্লাস 1 মানে হচ্ছে 3 আছে এখানে।
এখন আমরা আবার দেখতে পাচ্ছি যে এটা ভাগের সূত্র। ভাগের সূত্রটা আমি একবার একটু লিখে মনে করাইয়া দিই। ভাগের সূত্র হচ্ছে a to the power m divided by a to the power n is equal to a to the power m minus n। আমরা হচ্ছে এই ফর্মুলাটা এখন অ্যাপ্লাই করব। তো এই ফর্মুলা অনুযায়ী এটা থেকে এটাকে বাদ দিতে হবে, তার মানে এটা থেকে এটাকে বাদ দিতে হবে 2m minus m square plus 1, সেখান থেকে আমরা এটাকে বাদ দিয়ে দিব minus 2m minus m square plus 3, এই যেভাবে বাদ দিব। তো বাদ দেওয়ার ক্ষেত্রে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আচ্ছা ব্র্যাকেটটা তুলে দেই, 2m minus m square plus 1 minus 2m, এই মাইনাসে মাইনাসে প্লাস m square, আর প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাই না, মাইনাস 3, 2m 2m কাটা, m square m square কাটা, that's very good. এখন আসছে হচ্ছে 1 মাইনাস 3, 1 মাইনাস 3, তাহলে 1 মাইনাস 3 মানে কত, মাইনাস 2, রাইট? 1 মাইনাস 3 মানে মাইনাস 2। আসসালামু আলাইকুম, সাধারণ গণিতের সূচক চ্যাপ্টার মানে 4.1 নাম্বার চ্যাপ্টার 9 নাম্বার ম্যাথে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যেটা করব যে 4 কে লিখবো 2 স্কোয়ার, 2 স্কোয়ার, রাইট? 4 কে 2 স্কোয়ার লেখাই যায়, তাই না? তো দেখেন এই যে 2 স্কোয়ার আমি লিখছি, আমি লিখতে পারি যে এখানে বাহিরে আছে 2 আর ভিতরে আছে n, তো আমি বাহিরের n কে ভিতরে লিখবো আর ভিতরের 2 কে বাইরে লিখতে পারি। হ্যাঁ, পাওয়ার কে এভাবে আসলে চেঞ্জ করে লেখা যায়, কোনো সমস্যা নেই, একই ভিত্তির উপর পাওয়ার কে এভাবে ইন্টারচেঞ্জ করে আমরা লিখতেই পারি। এরপরে আমরা এখানে ইউজ করব হচ্ছে ধরেন এই 1 কে আমরা 1 স্কোয়ার লিখতে পারি স্বাভাবিকভাবেই, কারণ 1 স্কোয়ার মানে আসলে 1। এখন এটাকে a square minus b square formula use করবো। A square minus b square formula কি? A plus b, a minus b, আর নিচে যা আছে সেটা ওইভাবেই রেখে দিব। এখন চমৎকারই ঘটনা ঘটলো, এটা এটা সেম, সো কাটা চলে গেল, আমাদের অ্যান্সার হয়ে যাবে 2 to the power n plus 1।